বন্ধুরা, তোমরা হয়তো এরকম প্রচুর চ্যানেল দেখো যে সমস্ত চ্যানেলে ভিডিও আপলোড করার 10 মিনিটের মধ্যেই দেখা যাচ্ছে 5000 10,000 ভিউজ হয়ে যাচ্ছে, কিন্তু সেখানে তুমি ভিডিও আপলোড করলে কত ভিউজ হচ্ছে? 10টা বা 20টা এরকমই ভিউজ হচ্ছে, তাও ঘন্টায়। তো এরকম কেন হচ্ছে? হয়তো তুমি বলতে পারো যে তাদের চ্যানেলে তো সাবস্ক্রাইবার বেশি, তাই তাদের ভিউজটা বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা অবশ্য ঠিক যে তাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বেশি, তাই তাদের ঘন্টার মধ্যে 5000 10,000 ভিউজ হয়ে যাচ্ছে, কিন্তু তোমার সাবস্ক্রাইবার কম, তাই তোমার ভিডিওতে ভিউজ আসছে না। কিন্তু একটা কথা মাথায় রেখো যে তাদের চ্যানেলও কিন্তু একদিন তোমার মতনই এরকম নতুন চ্যানেল ছিল বা ছোট চ্যানেল ছিল, তখনও কিন্তু তাদের ভিউজটা কম আসতো, কিন্তু তাদের চ্যানেলে তারা কী এমন কাজ করেছে যে তাদের ভিডিওতে ঘন্টার মধ্যে 5000 10,000 ভিউজ চলে আসছে, কিন্তু তোমার চ্যানেলে হচ্ছে না। আজকে আমি তোমাদেরকে কিছু হ্যাকিং ট্রিক্স দেখাবো, যে ট্রিক্সের মাধ্যমে কিন্তু তোমাদের নতুন চ্যানেলকেও তোমরা কিন্তু গ্রো করাতে পারবে। আজকে আমি তোমাদেরকে দেখাবো ভিডিও আপলোড করার 24 ঘন্টা পর এমন একটি কাজ করবে তোমাদের চ্যানেল কিন্তু দ্রুত গ্রো করবে। তো কি সেই কাজ দেখো, তোমরা তো অনেকেই চ্যানেল খুলেছো কিন্তু কোনোভাবেই গ্রো করাতে পারছো না, কিন্তু আজকে আমি তোমাদেরকে যেটা বলবো সেটা তোমাদের চ্যানেলে করতে হবে। তো তার জন্য তোমরা ক্রোম ব্রাউজারে চলে আসবে, ঠিক আছে? ক্রোম ব্রাউজারে তোমরা চলে আসবে। ক্রোম ব্রাউজারে এসে তোমাদের studio.youtube.com লিখে সার্চ করবে, তো তোমাদের চ্যানেলটা তোমাদের কিন্তু ওপেন হয়ে যাবে। তারপরে দেখো এখানে দেখতে পাচ্ছ এরকম ওপেন হওয়ার পর এখানে রয়েছে কি কাস্টমাইজ চ্যানেল। এই কাস্টমাইজ চ্যানেলে আমি ক্লিক করলাম, ঠিক আছে? কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করার পর দেখো এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসলো, আমার ওয়াইটি স্টুডিওটা ওপেন হয়ে গেল। দেখো এরকম একটি পেজ চলে এসেছে। এবার তোমাদেরকে কি করতে হবে দেখো, এবার এখানে রয়েছে কি, এখানে রয়েছে কন্টেন্ট সেকশন, ঠিক আছে? এই কন্টেন্টের মধ্যে তোমরা কি করবে, ক্লিক করবে। তো এই কন্টেন্টের মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এরকম কিন্তু সমস্ত তোমার চ্যানেলে যতগুলো ভিডিও রয়েছে সমস্ত ভিডিও কিন্তু এখানে চলে আসবে। এবার এখানে কি করতে হবে, তোমাদের যে ভিডিওতে ভিউজ আসেনি, তোমার ধরো তোমার ভিডিওতে ভিউজ আসে কত, ধরো তোমার ভিডিওতে ভিউজ আসে 50টা বা 60টা, কিন্তু সেখানে তোমার ভিডিওতে ভিউজ এসছে 10টা বা 20টা, তো সেই ভিডিওতে এই কাজটা করতে পারো, ঠিক আছে? তো দেখো এখান থেকে আমি একটা ভিডিও নেব, জাস্ট আমি এখান থেকে এই ভিডিওটা আমি নিলাম, ঠিক আছে? এই ভিডিওটা আমি সিলেক্ট করলাম, কারণ এই ভিডিওতে খুব একটা বেশি ভিউজ আসেনি, ঠিক আছে? এবার যখন ভিডিওটা আপলোড করবে, আপলোড করার 24 ঘন্টা পর কিন্তু এই ভিডিওর সাথে এই কাজটা করবে, ঠিক আছে? এবার দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, এই ভিডিওটা সমস্ত কিন্তু চলে এসেছে, এখানে টাইটেল, ডিসক্রিপশান, এখানে কিওয়ার্ড সমস্ত কিছু এখানে রয়েছে। তো এখানে তোমাকে দেখতে হবে এই যে এখানে অ্যানালাইটিক্স বলে একটা অপশান রয়েছে, এই অ্যানালাইটিক্সের মধ্যে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এই যে অ্যানালাইটিক্সের মধ্যে ক্লিক করলাম, দেখতে পাচ্ছ ভিডিও অ্যানালাইটিক্স পুরো ওপেন হয়ে গেল। এবার এখানে দেখতে পাচ্ছ এখানে ভিউজ সমস্ত কিছু কিন্তু চলে এসছে, দেখতে পাচ্ছ এখানে এই যে ভিউসের গ্রাফ, ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার, ঠিক আছে, কত টাকা ইনকাম হলো সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। তো দেখো এবার এখানে তোমাকে লক্ষ্য করতে হবে যে how viewers find this video, মানে এই ভিডিও কোথার থেকে ভিউয়ার্সরা খুঁজে পেয়েছে, ঠিক আছে? এটা সবার প্রথমে তোমাকে নোটিস করতে হবে। তো সবার প্রথমে দেখো এখানে গ্রিন অ্যারো আমি কোথায় পেয়েছি, দেখো এখানে আমি গ্রিন অ্যারো আমি কোন জায়গাটা পেয়েছি দেখতে পাচ্ছ, এটা একটা গ্রিন অ্যারো আমি কিন্তু পেয়েছি, ঠিক আছে। এটা হচ্ছে নোটিফিকেশান থেকে, মানে আমি যখন ভিডিওটা আপলোড করেছি এই নোটিফিকেশান কিন্তু আমার অডিয়েন্সের কাছে গেছে, সেই নোটিফিকেশান থেকে কিন্তু ভিডিওটা লোকে দেখেছে। কতজন দেখেছে? 239 জন নোটিফিকেশান থেকে দেখেছে, এটা কিন্তু গ্রিন সিগন্যাল দিয়েছে। আর বাদ বাকিগুলো সব কিন্তু রাইট রয়েছে। ইউটিউব রেকমেন্ডেশান থেকে এটাও রাইট, ইউটিউব হোম থেকে এটা 1.8K এটাও রাইট, তারপরে আপ নেক্সট এটাও রাইট, ঠিক আছে। সমস্ত কিছু দেখতে পাচ্ছ রাইট, কিন্তু নোটিফিকেশান থেকে ভালো ভিউজটা এসছে, ঠিক আছে। এবার তোমাকে দেখতে হবে এই how viewers find this video, এটা ভালোভাবে তোমাকে অ্যানালাইটিক্স করতে হবে। তারপর এখানে রয়েছে কি মোমেন্টস, এখানে তুমি টপ মোমেন্ট, স্পাইক, এগুলো সমস্ত কিছু তুমি কিন্তু দেখতে পারবে এখান থেকে। তারপরে দেখো এবার মেন কাজ কি, মেন কাজ হচ্ছে তোমাকে এই যে রিচ অপশান, এই যে উপরে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, এখানে রয়েছে ওভারভিউ, এখানে রয়েছে রিচ, এখানে রয়েছে এনগেজমেন্ট, এখানে রয়েছে অডিয়েন্স, এখানে রয়েছে রেভিনিউ। তো তোমাকে এই রিচ অপশান এখানে তোমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই রিচ অপশান আমি ক্লিক করলাম। রিচ অপশানে ক্লিক করার পর দেখো এই যে এই ভিডিওর ইমপ্রেশন দেখো কত দিয়েছে, 39,300 ইমপ্রেশন দিয়েছে, মানে 39,300 মানুষের কাছে কিন্তু আমার এই ভিডিওটাকে ইউটিউব পাঠিয়েছে। তো সেখান থেকে আমার ভিউস হয়েছে কত, 3000 কত সামথিং ভিউস হয়েছে। ইমপ্রেশন ক্লিক থ্রু রেট 7.7% দেখতে পাচ্ছ রয়েছে। এবার এখানেও কিন্তু এবার তোমাকে মেন এখানে তুমি দেখবে যে how viewers find this video, এখানে কিন্তু তোমার সমস্তটাই কিন্তু রয়েছে ভালোভাবে। ব্রাউজ ফিচার্স থেকে কত পার্সেন্ট, 57% লোক দেখেছে। তারপরে সাজেস্টেড থেকে 13%, চ্যানেল পেজ থেকে দেখতে পাচ্ছ 9.7%, নোটিফিকেশান থেকে 6.9%, ইউটিউব আদার ইউটিউব ফিচার্স থেকে 6.2%, ঠিক আছে। তো সবার প্রথমে ব্রাউজ ফিচার্স থেকে যখনই দেখবে যে তোমার ভিডিও ব্রাউজ ফিচার্স থেকে বেশি ভিউস আসছে, তাহলে মনে করবে হ্যাঁ তোমার চ্যানেল ঠিকঠাক রয়েছে, ইউটিউব কিন্তু তোমার ভিডিও কিন্তু রেকমেন্ড করছে, ঠিক আছে। তারপরে দেখো সাজেস্টেড থেকে, তারপরে চ্যানেল পেজ থেকে, তো আমার ব্রাউজ ফিচার আর সাজেস্টেড এই দুটো জায়গা থেকেই কিন্তু আমার ভিউজটা বেশি এসছে, তাই আমার ভিডিওতে কিন্তু 3000 প্লাস আমি ভিউজ পেয়েছি। যদি এগুলোতে ভিউ না যেত, ব্রাউজ ফিচারে বা সাজেস্টেডে যদি না যেত, তাহলে কিন্তু আমার সেখানে ভিউজটা হতো 1000 বা 1500। তো তোমাদের মনে হয় এই ব্রাউজ ফিচার্স থেকে কম আসে, সাজেস্টেডে কম যায়, তো তার জন্য কিন্তু ভিডিওতে ভিউজ তোমরা কম আনতে পারছো। যদিও যায় তাহলে কম পার্সেন্ট যাচ্ছে। তো তার জন্য বেশি পার্সেন্ট নেওয়ার জন্য তোমাকে কী করতে হবে, দেখো এই সাজেস্টেডে নেওয়ার জন্য কী করতে হবে এবং ব্রাউজ ফিচারে যাতে তোমার ভিডিওটা দেয় তার জন্য কী করতে হবে সেটাই দেখাবো। এই যে এখানে যায় না বলেই কিন্তু তোমাদের ভিডিওতে ভিউস আসে না, এখান থেকে কম ভিউস আসে বলেই কিন্তু তোমাদের ভিডিওতে এত কম ভিউস থাকে, ঠিক আছে। তো সবার প্রথমে তোমাকে টার্গেট নিতে হবে যে সাজেস্টেডে নিতে, মানে তোমার ক্যাটাগরি যে সমস্ত ক্রিয়েটার রয়েছে তাদের ভিডিওর সাজেস্টে যাতে তোমার ভিডিও যায়, ঠিক আছে। ধরো তোমার ক্যাটাগরির একটা চ্যানেলের ভিডিও অডিয়েন্স দেখছে, এবার সেই ভিডিওর নিচে যাতে তোমার ভিডিওটা সাজেস্ট করে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে তোমার ক্যাটাগরির যেই চ্যানেলের ভিডিও অডিয়েন্স দেখছে, দেখো সেই ভিডিওতে 5 লাখ ভিউস হয়েছে। এবার তার নিচে যদি তোমার ভিডিওটা রেকমেন্ড করে ইউটিউব সাজেস্টেডে দেয়, তাহলে কিন্তু তোমার ভিডিওতে কিন্তু 1 লাখ ভিউস হয়ে যাবে, ঠিক আছে। তার ভিডিওতে 5 লাখ হলে তোমার কিন্তু 1 লাখ ভিউস হয়ে যাবে। তো এভাবে তোমাকে চেষ্টা করতে হবে যাতে সাজেস্টেডে ভিডিওটা নেওয়ার জন্য, ঠিক আছে, সাজেস্টেডের মাধ্যমে যাতে ভিডিওতে ভিউস আনতে পারো। তো তার জন্য তোমাকে কি করতে হবে, দেখো তার জন্য তোমাকে এই যে রিচ অপশানে তুমি ক্লিক করেছো, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এখানে এই যে কন্টেন্ট সাজেস্টিং দেখতে পাচ্ছ, কন্টেন্ট সাজেস্টিং this video এখানে রয়েছে। আর এখানে রয়েছে কি ইউটিউব সার্চ টার্মস দেখতে পাচ্ছ। আমি তোমাকে একটু জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এখানে ইউটিউব সার্চ টার্মস, ঠিক আছে। তো ইউটিউব সার্চ টার্মসের মধ্যে এখানে কি কি লেখা আসলো দেখতে পাচ্ছ। এখানে সি মোডে ক্লিক করলে কিন্তু সমস্তটাই দেখা যাবে। তো আমি সি মোডে ক্লিক করছি, মানে কি কি লিখে আমার ভিডিওটা লোকে পাচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সমস্তটাই কিন্তু চলে এসেছে। দেখতে পাচ্ছ কতগুলো কিওয়ার্ড রয়েছে, এতগুলো কিওয়ার্ড কিন্তু এখানে রয়েছে। তো এই সমস্ত কিওয়ার্ড তোমাকে কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে। দেখো এরকমভাবে আমি একটা স্ক্রিনশট নেব, এরকমভাবে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নেবে, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে তোমরা কি করবে, এটা একটা খাতায় তোমরা লিখে রাখবে, ঠিক আছে। লিখে রাখবে বা এটাকে তোমরা কি করবে, কপি করবে। জাস্ট এই কিওয়ার্ডগুলোকে তোমরা কি করবে, কপি করবে, ঠিক আছে। কপি করার পর তোমরা কি করবে দেখো, কপি করার পর তোমাদেরকে কাজ করতে হবে, এই যে দেখতে পাচ্ছ চ্যানেলের এই যে সেটিংস আইকন, এই সেটিংস আইকনের মধ্যে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। সেটিংস আইকনের মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এখানে কি আসলো, এখানে আসলো জেনারেল, এখানে চ্যানেল, এখানে আপলোড ডিফল্টস, ঠিক আছে। তো এখানে তুমি কি করবে, এই চ্যানেলে তুমি চলে আসবে, ঠিক আছে। চ্যানেলে আমি ক্লিক করলাম, চ্যানেলে ক্লিক করার পর এখানে কি রয়েছে, basic info, advance setting, feature, eligibility, ঠিক আছে। তো এখানে যে মেন কাজ সেটা হচ্ছে কি জানো, সেটা হচ্ছে এই যে দেখো এই যে কিওয়ার্ড, ঠিক আছে। এই কিওয়ার্ডে হচ্ছে তোমার মেন কাজ। এবার তুমি বলতে পারো যে আমার কিওয়ার্ড তো আমি সঠিকভাবে দিয়ে রেখেছি। হ্যাঁ, তুমি তোমার চ্যানেলে কিওয়ার্ড সঠিকভাবে দিয়ে রেখেছো, কিন্তু হয়তো তোমার চ্যানেল নতুন, ওই জন্য এখনও চ্যানেলটা র্যাঙ্কে যায়নি, ঠিক আছে। তোমার ভিডিওগুলো র্যাঙ্কে যাচ্ছে না, তাই দ্রুত তোমার ভিডিওগুলো র্যাঙ্ক করানোর জন্য তোমাকে কি করতে হবে, তুমি যেই টপিকের ভিডিওটা দিয়েছো, ওই যে দেখালাম ইউটিউব সার্চ টার্মস, সেই সার্চ টার্মসের মধ্যে যে সমস্ত কিওয়ার্ডগুলো রয়েছে সেই সমস্ত কিওয়ার্ডগুলো তোমাকে এখানে অ্যাড করে দিতে হবে, ঠিক আছে। এখানে তুমি কতগুলো কিওয়ার্ড অ্যাড করতে পারবে, এখানে তুমি 500খানা কিওয়ার্ড তুমি এখানে অ্যাড করতে পারবে, ঠিক আছে। তো এখানে সমস্ত কিওয়ার্ড তুমি অ্যাড করে দেবে, যতগুলো ধরবে এর মধ্যে ততগুলো কিওয়ার্ড তুমি অ্যাড করে দেবে। তাহলে কি হবে, তাহলে তোমার ভিডিওগুলো জলদি কিন্তু ইউটিউব রেকমেন্ড করবে, র্যাঙ্ক করবে, কিন্তু জলদি জলদি কিন্তু তোমার ভিডিওগুলো ব্রাউজ ফিচারে দেবে এবং সাজেস্টেডে দেবে, মানে বড় বড় ক্রিয়েটারের ভিডিওর নিচে কিন্তু তোমার ভিডিওটা দেবে। তো তাহলে সেখান থেকে তুমি ভিউজটা পাবে। এটা কখন করতে হবে, যখন ভিডিওটা তুমি আপলোড করবে, আপলোডের 24 ঘন্টা পর যখন ইউটিউব সার্চ টার্মস দেখাবে, তখন কিন্তু সেই সার্চ টার্মসের মধ্যে যে সমস্ত কিওয়ার্ডগুলো থাকবে সেই সমস্ত কিওয়ার্ডগুলো নিয়ে এই চ্যানেলের এই কিওয়ার্ড সেকশানে তোমাকে অ্যাড করতে হবে, তবেই কিন্তু তোমার ভিউজটা তুমি পাবে, ঠিক আছে। এটা একদিন করবে না, এটা প্রত্যেক দিন তোমাকে করতে হবে। প্রত্যেক দিন যতগুলো ভিডিও আপলোড করবে প্রত্যেক দিন 24 ঘন্টা পর পর এখানে কিওয়ার্ডগুলো তুমি চেঞ্জ করে দেবে, ঠিক আছে। এবার যখন দেখবে যে তোমার চ্যানেলের ভিডিও অলরেডি ভাইরাল হতে শুরু করেছে, তারপরে তুমি কি করবে, চ্যানেলের যেই সমস্ত বেসিক কিওয়ার্ডগুলো হয় যেমন আমরা দেখাই, তো সেরকম কিওয়ার্ডগুলো তুমি অ্যাড করে দেবে। প্রত্যেক দিন আর সেই কাজটা করার দরকার হবে না। যখন তোমার নতুন চ্যানেল থাকবে, নতুন চ্যানেলে যতদিন না 2-3খানা ভিডিও ভাইরাল হচ্ছে ততদিন তোমাকে এই কাজটা তোমাকে ডেইলি করতে হবে, 24 ঘন্টা পর পর ভিডিও আপলোড দেওয়ার, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। এই কাজটা করলে কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু দ্রুত গ্রো করবে এবং দ্রুত কিন্তু তোমাদের ভিডিওগুলো ব্রাউজ ফিচার এবং সাজেস্টেডের মাধ্যমে কিন্তু ভিউজ আসবে। তো ভিডিওটা আশা করি ভালো লেগেছে। আজ তাহলে এ পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।